এটা আছে কিন্তু দেখো, আস্তে আস্তে,
আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
এটা কিছুই আসবে না।
আজকে আমরা বাইরে বের হয়েছি বাচ্চা কাচ্চাদের নিয়ে। আজকে আমার জন্মদিন উপলক্ষে আমরা একটু বাইরে বের হয়েছি, ভূতের আড্ডায় যাব, ওখানে একটু খাওয়া দাওয়া করব বাচ্চা দুটাকে নিয়ে। আমরা এখন চলে আসছি।
এত সাহস আমি দেখি নাই জীবনে। পেপার পেপার দেন ভাই।
ধরো না বাবা,
দেওয়া হবে এখন, কিন্তু দিচ্ছে না কেন?
দাঁড়াও বাবা, দিব, আমি তোমাকে দিব।
হাত দিয়ে দাও।
আস্তে আস্তে, ও তো অনেক গরম বাবা,
ও ভাই, তা পাতা দিয়ে পাতা দিয়ে।
দাঁড়াও। আজকে আমরা ঘুরতে আসছি শারমিনের জন্মদিনের জন্য। এই যে
আর এটা আমার জন্মদিন বা জন্মদিন কই হলো?
ভূতের আড্ডা,
এটা তো আমার জন্মদিন।
এই যে সোলেমান খাচ্ছে, এই যে
খাবো, মাও খাবো, এটা
শারমিন। ভূতের আড্ডা রেস্টুরেন্টের মধ্যে আছি, খেলা দেখতেছি।
মাও খাবো, এটা ভূতের রেস্টুরেন্টে এসেছি।
ভূতের রেস্টুরেন্টে এসেছি।
হ্যাঁ,
আস্তে আস্তে বাবা,
এটা কি নিতে পারবো?
এই এইটা এটা একটু নিয়ে যান। দাও বাবা, এটা দিয়ে দাও, এটা এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, হ্যাঁ দিয়ে দাও।
এটা খাবা?
এখানে থেকে ফেলে দাও। আচ্ছা দাও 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 দাও, থাক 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 থাক, হুম ঠিক আছে।
এগুলো
Beef sizzling, chicken fry, fried rice. এখন আবদুল্লাহ বলো, আবদুল্লাহকে একটা ফ্রাই দাও।
আমি এটা খাবো,
দাও দাও, একটা ফ্রাই দাও প্লেটে।
এটা খাবো। এটা
আচ্ছা ওটা দিবে, দিব, তুমি এখন বসো।
এটা কি ঠান্ডা হয়ে গেছে বাবা?
হ্যাঁ সরো,
এটা গরম, সবই গরম আব্বু, ওগুলো কিন্তু অনেক গরম। হ্যাঁ ধরো না কিন্তু, হ্যাঁ
দাও তুমি ছেড়ে দাও, চেয়ারে গিয়ে বসো।
একটা রুমালও আনো নাই।
টিস্যু, ওই যে টিস্যু।
ওই যে টিস্যু, ওখান থেকে একটা টিস্যু নাও। হ্যাঁ টিস্যু দিয়ে মুছো।
নাই। কিছুক্ষণ আগে ভূত আসছিল কতগুলা, এর মধ্যে আমরা তো ভয় পাই নাই, সোলাইমান অনেক ভয় পাইছো। অরণ্য একটু বলো, সোলাইমান কত ভয় পাইছে? অনেকগুলো। আব্দুল্লাহ ভয় পাই নাই, আমরাও ভয় পাই নাই, কিন্তু সোলাইমানের এত ভয়, আল্লাহ।
এটা একটু দিতে পারো?
সোলাইমান পড়ে যাবে কিন্তু। কি খাচ্ছে?
এইখানে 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 এইখানে।
কোকা কোলা।
হ্যাঁ এই ছেলে, এটা কিন্তু পানি, এটা পড়ে যাবে না,
পাপা খোলা
কেমন লাগছে?
এইখানে ফেলো। হ্যাঁ, কি করতে চাও বলো, এটা
মজা মজা।
ভালো লাগছে?
হ্যাঁ ভালো আছে, কিন্তু ওদের ভয় পায় না, ভয় পায়।
ভূত আসছিল, অনেকগুলো ভূত। অরণ্য অনেক ভয় পাইছে, ভূত দেখে অনেক ভয় পাইছে অরণ্য।
হুম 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 হুম,
তারপর অরণ্য ভয় পেয়ে ওই যে আমার সোলাইমান কোথায় চলে গেছে। সোলাইমান, ভূত খুঁজতেছ?
না, ভূত খুঁজতেছি না,
তাহলে কি খুঁজতেছ?
ব্ল্যাক ছবিটার কাছে যাইতে চাই।
যাও।
ও, ওটার ভিতরে ভূতের বাসা। ওই যে ব্ল্যাক ছবিটা, ওটার ভিতরে ভূতের বাসা। সোলাইমান খুঁজতেছে। ভূত দেখে কি করছে অরণ্য?
হুম, আমার ছেলে।
আমার আব্দুল্লাহ বলবে ভূত দেখে কি কর,
ভূতের ভয় পেতে
কে ভয় পেয়েছে?
আরো ভয় পেতে।
তোমারটা ভয় পেয়েছে? এই ভাইয়া, তুমি ভূত দেখে ভয় পেয়েছো? ভাইয়া, ভাইয়া, আয় হ্যাঁ, ও কাঁটা চামচ নিয়ে যাইতেছে, ভূতকে মারবে।
এই
হ্যাঁ, ভূতকে পিটাই দিবা,
যদি ভূত আসে তাহলে?
ভূত আসলে কিছু হবে না, ভূত বলে কিছু আছে?
যদি তোকে মারে না, যদি তোকে খেয়ে ফেলবে তাহলে?
তাহলে আবার আসলে তুমি প্যাকেট করে পকেটে নিয়ে নিও।
প্যাকেট করে পকেটে ভূতটা নেই, ভূতটা খেয়েই ফেলবে।
তোমার নিচে রিক্সায় করে ওকে নিয়ে চলে যাবে।
ভূতকে খেয়ে ফেলবা।
হ্যাঁ,
না, এটা একটু খাও,
তারপরে কি করবো ভূতকে?
তারপর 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 ওই ওই পিটাই দেবো, পিটাই দেবো,
এটা একটু খাও। একদম একদম সোজা নিয়ে যাবো।
ভূতকে পিটাই দিবা
মানে পিটাই দেবো,
হুম,
কিভাবে?
মানে এবার পিটাই দেবো,
হ্যাঁ।
আচ্ছা, পিটাই দিও। হ্যাঁ, ভূতকে পিটাই দিও।
পড়ে যাবে।
গুলি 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 দিয়ে মারবা।
মানে কি গন্ধটা কি?
এবার বাই বাই দিয়ে দাও।
Bye bye.
Guys,
এটা একটু নষ্ট
গাইস,
আজকে মায়ের হ্যাপি বার্থডে।
প্যাক করে দেন আর বিলটা।
আজকে my happy birthday, আমার হ্যাপি বার্থডে, পাপা হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
তাই
আমার ভিডিও কর, আমার ভিডিও কর, আমি কোথায় যাচ্ছি আমাকে দেখ।
বলো,
এই যে দেখো গাইস, আমি কোথায় যাচ্ছি।
এদিকে আসো, কথা বলে যাও, বলে যাও আজকে কি, আজকে কি মায়ের
আমি আজকে মার হ্যাপি বার্থডে, এখন আমি একটা উঁচু পাহাড়ে যাব।
উঁচু পাহাড়ে যাবা?
হ্যাঁ, এখন দেখো গাইস, আমাদের এখন এই যে আমরা
বাই বাই দিয়ে দাও,
বাই বাই।
না না তুমি থাকো,
করতে দাও।
আর আসবো।
আপনি কে? আপনি কে?